Hello guys, welcome to ছেলে আমি তো দেখতে পৃথিবীর দুনিয়া পৃথিবীর দুনিয়া আমরা রেস্টুরেন্টে এসেছি।
Welcome to our channel. আমরা রেস্টুরেন্টে গেছিলাম।
হ্যাঁ, রেস্টুরেন্টে আমরা ওয়েট করছিলাম, তখন আমি ওয়েট করতে পারছিলাম, তখন আমি হ্যাঁ
হ্যাঁ, অনেক ওয়েট করতেছিলাম না আমরা? হ্যাঁ, ওয়েট করতে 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 তারপরে আমরা গেলাম কোথায়?
রেস্টুরেন্ট।
নিসর্গ ভ্যালিতে।
এভাবে চলবে না, এভাবে আমার মুখে তোমার মুখে ধরো।
হুম, তুমি বাবাকে পোজ শিখে দিছো? কিভাবে পোজ দেয় আবার দেখো তো, এভাবে পোজ দেয়। দেখি তো, দেখি তোমার একটু দেখি, মা একটু শিখবো।
আমাদের অনেক
তারপর আমাদের খাবার চলে আসলো। পৃথ্বী চিকেন শর্মা অর্ডার করলো, বাট পৃথ্বী চিকেন শর্মা এখনো আসে নাই। পৃথ্বী বলতে দেখে তো একটু খেয়ে দেখি, পরে পৃথ্বীর অনেক ঝাল লাগতেছিল আর
আমার জানলা না, মানে আমার অনেক টেস্টি লাগছিল।
টেস্টি লাগছিল।
ও আবার আমি আমি এলো
আচ্ছা, কোনটা ভালো লাগছে? মেয়োনিজ ভালো লাগছে না সস ভালো লাগছে?
মেয়তি চোর চিকেন।
বাবা তোমাকে দেখতে বিড়াল আসছে, ও পুরো মুখ ভরে ফেলছে গো। পৃথ্বী সুন্দর করে খাবারটাও কমপ্লিট করা শুরু করলো। আমরাও খেলাম, বাট ও অল্প একটু খেতে পারলো, কিন্তু পৃথ্বীর খিদাও লাগছিল। তারপর আমরা খাওয়া শুরু করলাম। পরিবেশটা খুব ভালো ছিল, পাশে কাপ্তাই লেক ছিল, লেকের পাশে বসতে পেরে খুব ভালো লাগতেছিল।
অপর খাবার, অপর খাবা খাবা তো খাবা পরোটা
মাথা ব্যথাটা সব কমে গেছে পাহাড় আর লেকের সমন্বয়।
না, খাবো না।
তারপরে পৃথ্বী বসে বসে বকবক করতেছে, এটা নাও সেটা নাও এটা নাও। আমি বলতেছি না, আর কিছু নিব না, আমরা এখন চা খেয়ে বাসায় যাব।
তারপর পৃথ্বী আস্তে আস্তে।
চা আর খাবারটা কমপ্লিট করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। পৃথ্বী কিছু বলবা?
না,
আমাকে লাইক করবা সবাই।
আমাকে লাইক করবা।
আমি সবাইকে অনেক ভালোবাসি।